শুরু করছি ওয়ার ফ্ল্যাশ। সংঘর্ষ বিরতির পর সেনার অতন্ত্র প্রহরা, যুদ্ধবিরতির পর আপাতত শান্ত কাশ্মীর। গতকালও ব্ল্যাকআউট ছিল গোটা জম্মু কাশ্মীর। নির্বিঘ্নে রাত কাটিয়েছে সীমান্তবর্তী এলাকাগুলি। ছন্দে পুঞ্চ, পাঠানকোট, আখনুর, রাজৌরি। রাতে নতুন কোনো ঘটনার খবর পাওয়া যায়নি। ছন্দে ফেরার চেষ্টায় সাধারণ মানুষ। সকালের দিকে খুলছে দোকানপাট, তবে সন্ধে হলেই সবাই বাড়ি ফিরে যাচ্ছেন। খুব কম সংখ্যক পর্যটকও আসতে শুরু করেছে। ছন্দে ফিরছে কাশ্মীর। 22শে এপ্রিল পেহেলগাঁওতে নৃশংস জঙ্গি হামলায় 26 জন পর্যটকের মৃত্যু, পরে সীমান্তে পাক হামলা প্রত্যাঘাত করে ভারতও। শনিবার যুদ্ধবিরতি ঘোষণার পর ধীরে ধীরে ছন্দে ফিরছে কাশ্মীর। ভয় কাটিয়ে ভূস্বর্গে ঘুরতে আসছেন পর্যটকরা। চেনা ছবি দেখা গেল কাশ্মীরের। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকতে দেখা গেল বহু পর্যটকের গাড়ি। সোমবার সকালেই রামবানে ঘুরতে আসতে দেখা গেল বেশ কিছু পর্যটককে। ভারত পাক স্নায়ুযুদ্ধের আবহে বড় বয়ান ইসরোর। 10টি উপগ্রহ দেশের নিরাপত্তায় নিয়োজিত রয়েছে। সর্বক্ষণ নিরাপত্তায় বাড়তি নজর রয়েছে বলে জানান ইসরোর চেয়ারম্যান। অপারেশন সিঁদুরে পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটি ধ্বংস, খতম 100 জঙ্গি। পরে পাক সেনার হামলা প্রতিহত, প্রত্যাঘাতে নিহত পাক সেনার 35 থেকে 40 জন। পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে অপারেশন সিঁদুরে ধ্বংস হওয়া জঙ্গি ঘাঁটির ছবি প্রকাশ করে জানালেন তিন সেনাকর্তা ডিজিএমও। অভিযুক্তদের শাস্তি দিতেই অপারেশন সিঁদুর। পাকিস্তান সংঘর্ষ বিরতি লঙ্ঘন করলে চরম জবাব, হুঁশিয়ারি তিন সেনাকর্তা ও ডিজিএমওর। পাকিস্তানের উদ্দেশ্যে কড়া বার্তা ভারতের, ওখান থেকে গুলি চললে এখান থেকে গোলা চলবে। বাওয়ালপুর মুরিদকে আমরা মাটিতে মিশিয়ে দিয়েছি, মাত্র 30 মিনিটে এই কাজ করা হয়েছে। অবস্থান স্পষ্ট নয়াদিল্লির। সূত্রের খবর, অপারেশন সিঁদুরে ধ্বংস রহিম ইয়ার খান বায়ুসেনা ঘাঁটির রানওয়ে। সন্ত্রাসের মূল্য এখনো অনেক বেশি, ওরা গুলি চালালে আমরাও চালাবো, ওরা থামলে আমরা থামবো। অবস্থান স্পষ্ট করলো নয়াদিল্লি। সূত্রের খবর, কারোর মধ্যস্থতার প্রয়োজন নেই, পিওকে ছাড়া কোনো কথা হবে না, সন্ত্রাসবাদীদের ফেরানো নিয়ে কথা হবে। অবস্থান স্পষ্ট নয়াদিল্লির খবর সূত্রে। কোচ বেহরা, ভারত পাক সীমান্তের ধার ঘেঁষে আখনুর সেক্টরের আপাত শান্ত গ্রাম, আর সেখানেই এখন শ্মশানের নিস্তব্ধতা। শনিবার রাতেও এই গ্রামে আছড়ে পড়েছে পাকিস্তানের মিসাইল। ভারত পাকিস্তান অস্ত্রবিরতির পরও ভরসা পাচ্ছেন না জম্মুর বাসিন্দারা। গত কয়েকদিন চোখের সামনে গোলাগুলি দেখে এখনো তারা বলছেন পাকিস্তানকে বিশ্বাস করা যায় না। আতঙ্ক এখনো কাটেনি উপত্যকায়। দিনের আলোর মতোই স্পষ্ট ভারত পাক যুদ্ধের ভয়াল ছবি। একাধিক বাড়ি ভেঙে গিয়েছে, চারিদিকে ভাঙা বাড়ির অংশ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মৃত্যু হয়েছে বহু সাধারণের। আন্তর্জাতিক মঞ্চে এবার পাকিস্তানকে কোণঠাসা করতে বড় পদক্ষেপ ভারতের। পাকিস্তানের বিরুদ্ধে রাষ্ট্রসংঘের নালিশের তোড়জোড়। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে পাকিস্তানের পর্দা ফাঁস করবে ভারত। পরের সপ্তাহে প্রমাণ হাতে রাষ্ট্রসংঘে যাবে ভারত। সারা বিশ্বকে জানানো হবে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংসের কথা। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে পাকিস্তানের পর্দা ফাঁস করবে ভারত। জঙ্গি হামলায় সরাসরি হাত রয়েছে পাকিস্তানের। রাষ্ট্রসংঘেও সে বিষয়ে যথাযথ প্রমাণ দেবে ভারত।
ভারতীয় বায়ুসেনার পর ভারতীয় সেনার কড়া বার্তা, ডিজিএমও স্তরে সংঘর্ষ বিরতি সমঝোতা লঙ্ঘন হলে সেনা কমান্ডারদের প্রত্যাঘাতের সম্পূর্ণ ছাড়পত্র দেওয়া হয়েছে। সেনার পশ্চিম কমান্ডের সঙ্গে বৈঠক করেছেন সেনা প্রধান। সোশ্যাল মিডিয়ায় পোস্ট ভারতীয় সেনার। কাশ্মীর ইস্যুতে মধ্যস্থতার ইচ্ছে প্রকাশ আমেরিকার। ভারত পাক অস্ত্রবিরতির পর কাশ্মীরে আগ্রহ ট্রাম্পের। ট্রাম্প নিজের সমাজ মাধ্যম হ্যান্ডেল ট্রুথ সোশ্যালে লিখেছেন, ভারত পাকিস্তান নেতৃত্বের ভূমিকা দেখে গর্বিত। অস্ত্রবিরতিতে আমেরিকার ভূমিকা রয়েছে, দুদেশের সঙ্গে আমেরিকা বাণিজ্য বাড়াবে। এছাড়াও কাশ্মীরের সমাধানে আমি আগ্রহী, কাশ্মীর বিষয়ে দুদেশের সঙ্গে আলোচনা হবে, হাজার বছরের ইস্যু মেটানো যেতে পারে, লিখেছেন ট্রাম্প। আরও একটা প্রশ্ন বড় হয়ে দাঁড়িয়েছে, কবে ফিরবেন বাঙালি জওয়ান পূর্ণম কুমার সাউ? পূর্ণমকে ফেরানোর প্রসঙ্গ তুলতে পারেন ডিজিএমও। এখনো পাকিস্তানের হাতে বন্দি বিএসএফ কনস্টেবল, ভারতের হাতে বন্দি রয়েছেন এক পাক রেঞ্জার্স। দুদেশের ডিজিএমওদের বৈঠকে দর কষাকষি হতে পারে। যুদ্ধ আবহে নতুন ক্ষেপণাস্ত্রের উদ্বোধন। ভারতের মিসাইল ভান্ডারের সব থেকে গুরুত্বপূর্ণ অস্ত্র হলো ব্রহ্মোস। পৃথিবীতে যত রকমের ক্রুজ মিসাইল রয়েছে তার মধ্যে ব্রহ্মোস সবচেয়ে দ্রুতগামী। আর এবার লখনৌয়ে সেই ক্ষেপণাস্ত্র ব্রহ্মোসের ম্যানুফ্যাকচারিং ইউনিটের উদ্বোধন করলেন প্রতিরক্ষা মন্ত্রী। ভার্চুয়ালি উদ্বোধন করেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। উত্তরপ্রদেশের ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল করিডোরে প্রায় 300 কোটি টাকা ব্যয় 80 হেক্টর জমিতে গড়ে তোলা হয়েছে ব্রহ্মোস তৈরির এই ইউনিট। উদ্বোধনী অনুষ্ঠানে সশরীরে উপস্থিত ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। জঙ্গিদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি তা ফের আরও একবার স্পষ্ট করে দিল ভারত। লখনৌয়ে নয়া ব্রহ্মোস মিসাইল ইউনিটের উদ্বোধনে গিয়ে বললেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। অপারেশন সিন্দুর নিহতদের পরিবারকে ন্যায় পাইয়ে দিয়েছে, জঙ্গিরা বুঝে নিক সীমান্তের ওপারেও তারা সুরক্ষিত নয়। যারা সিঁদুর বুঝেছিল তাদের যোগ্য জবাব হলো অপারেশন সিঁদুর। পাকিস্তানের সেনাও বুঝেছে আমরা কি করতে পারি। সিঁদুর শুধু অপারেশন নয়, এটা আমাদের সংকল্প, প্রতিরক্ষামন্ত্রী এমনটাই বলেছেন। ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি ঘোষণা হয়েছে, তবে অপারেশন সিঁদুর এখনো জারি রয়েছে। এক্সে পোস্ট ভারতীয় বায়ুসেনার পোস্টে আরও লেখা হয়, যে দায়িত্ব দেওয়া হয়েছিল Indian air force সফলভাবে তা পালন করেছে। অভিযানে নিখুঁত পেশাদারিত্বের পরিচয় দিয়েছে, জাতীয় নিরাপত্তার স্বার্থে কাজ করেছে তারা। অপারেশন শেষ বলেই বিস্তারিত ব্রিফিং দেওয়া হবে, এক্সে পোস্ট করে জানালেন ভারতীয় বায়ুসেনা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.